শ্রী শ্রী গুরবে নম। সত্যলোক, ডি বাইশ বাই তিন, চৌষট্টি ঘাট, বারাণসী। বারাণসীর বাঙালিটোলায় ক্রিয়াযোগের অপর একটি পীঠস্থান। প্রতিষ্ঠাতা শ্রী সত্যচরণ লাহিড়ী, যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর নাতি, তিনকড়ি লাহিড়ীর পুত্র। কিভাবে আসবেন সত্যলোকে? গোদোয়ালিয়া চক দিয়ে ঢুকে বাঁদিকে বিখ্যাত কাশী বিশ্বনাথ গলি, তার পাশেই এই সুবিখ্যাত দশাশ্বমেধ ভবন ও লজ। পাশের হলুদ মন্দির দেবগুরু বৃহস্পতির, ঠিক তার উল্টো দিকে এই সাইনবোর্ড। আর এই সাইনবোর্ডের বাঁহাতি যে রাস্তাটা সোজা চলে গেছে, এই রাস্তা যেখানে গিয়ে শেষ হচ্ছে তার বাঁ দিকে বেঁকে গেলে বিখ্যাত দশাশ্বমেধ ঘাট, আর ডান দিকে বেঁকে গেলে বাঙালিটোলার গলি পাবেন। চলেছি বাঙালিটোলার পথে, প্রবেশ করছি বাঙালিটোলায়। বাঁদিকেই সুবিখ্যাত দশাশ্বমেধ কালী মন্দির, সামনেই কামরূপ মঠ। কামরূপ মঠ থেকে বেঁকে যান বাঁদিকে, সোজা হাঁটতে থাকুন, তারপরে রাস্তা যেদিকে যায় সেদিকে এগিয়ে যেতে থাকুন। এই রাস্তায় ঢুকলেই আপনাদের চোখে পড়বে বহু শ্বেতচর্মের বিদেশি এবং বিদেশিনীদের যাতায়াত, যাদের মধ্যে অধিকাংশেরই লক্ষ্য বাঙালিটোলায় অবস্থিত ক্রিয়াযোগের দুই পীঠস্থান সত্যলোক এবং শ্যামাচরণ লাহিড়ীর অরিজিনাল বাসস্থান। অধুনা উত্তরাখণ্ডের রানীক্ষেতের দ্রোণগিরি পর্বতের গুহাকন্দরে মহাবতার বাবাজি মহারাজের নিকট হতে প্রাপ্ত ক্রিয়াযোগের ধারা যোগীরাজ শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী বাবা সাধারণ গৃহী সংসারী মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন এই বাঙালিটোলা থেকেই। বারাণসীর বাঙালিটোলা তাই ক্রিয়াযোগের পীঠস্থান। আজ ক্রিয়াযোগের ধারা ভারতবর্ষের বাইরে সমগ্র পৃথিবীতে শান্তিবাড়ি বর্ষণ করছে। পাশ্চাত্য সভ্যতায় সুশিক্ষিত মানুষেরাও কোনো এক অমোঘ টানে ছুটে আসেন এখানে। বাঙালিটোলার দুধারে নজর রাখলে দেখতে পাবেন বাবাজি ফাউন্ডেশন, ক্রিয়াযোগ মেডিটেশন এবং অনেক সেন্টার।
আমরা চলেছি সত্যলোকে। আসুন আপনারাও আমাদের সঙ্গে সত্যলোকে চলুন। এসে গেছি যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মার্গে, পৌঁছে গেছি সত্যলোকের সামনে, প্রবেশ করছি সত্যলোকে। সত্যলোকের প্রতিষ্ঠা বাংলা তেরোশো ঊনসত্তর বঙ্গাব্দ। সত্যচরণ লাহিড়ী সত্যলোক প্রতিষ্ঠা করেছিলেন। সত্যচরণ লাহিড়ী তিনকড়ি লাহিড়ীর পুত্র এবং তিনকড়ি লাহিড়ী যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর পুত্র। আজ মহাপুণ্য দিন, আজ মহানবমী। যোগীরাজ শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ীর ভবিষ্যৎবাণী ছিল মহাষ্টমী এবং মহানবমীর সন্ধিক্ষণে তিনি তিরোধান বরণ করবেন। এ তিথি হবে তার তিরোভাব তিথি। সত্যলোকের ভিতরে এটি বাবাজি মহারাজের প্রতিকৃতি। আজ সবাই রাজবেশে সুসজ্জিত। এসে পৌঁছেছি সত্যলোকের সমাধি মন্দিরে। এ সমাধি মন্দিরে রাখা আছে বাবাজি গুহার মৃত্তিকা এবং শ্যামাচরণ লাহিড়ী, তিনকড়ি লাহিড়ী, সত্যচরণ লাহিড়ীর চিতা ভস্মাবশেষ। সত্যচরণ লাহিড়ী বলছেন, প্রভু আমার বিশ্বজগৎ পূজে, তবু মোর মনে হয় আমি না করিলে পূজা, পূজা তব নাহি হয়। আমার ঈশ্বর তুমি, প্রভু তুমি, দাস আমি, আমি না করিলে সেবা, সেবা তব রহে বাকি। সত্যচরণ লাহিড়ীর দেহান্ত হয় উনিশশো সাতাশি সালের জানুয়ারি মাসে। এই যে সুসজ্জিত হলটা দেখছেন, এটি সত্যলোকের একেবারে রুফটপ। আজ এখানে ভোগরাগ চলছে। একেবারে কোণার দিকে যাকে বসে থাকতে দেখা যাচ্ছে উনি উজ্জ্বল লাহিড়ী। উজ্জ্বল লাহিড়ী শিবেন্দু লাহিড়ীর পুত্র এবং শিবেন্দু লাহিড়ী সত্যচরণ লাহিড়ীর পুত্র। আর আমরা আমরা হলাম পরম ভাগ্যবান। আমরা আজ এই মহালগ্নে এসে উপস্থিত হয়েছি সত্যলোকে, যোগ দিয়েছি ভোগরাগ অনুষ্ঠানে। সত্যচরণ লাহিড়ীর মৃত্যুর এক বছর পর জানুয়ারি মাসের চোদ্দ তারিখে ক্রিয়াযোগ প্রদর্শন শুরু করেন তার সুযোগ্য পুত্র শিবেন্দু লাহিড়ী।
সত্যলোক থেকে বেরিয়ে আমরা চৌষট্টি দেবী মন্দির দর্শন করে এখন চলেছি চৌষট্টি ঘাট অভিমুখে। বইয়ে পড়েছি লাহিড়ী বাবা প্রত্যহ এই চৌষট্টি ঘাটে গঙ্গা স্নানে আসতেন। আমরাও চলেছি তার পদধূলি মেশানো পথ বেয়ে জীবনের পথে। গুরু কৃপাহি কেবলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।